যারা সবসময় ঘরের মধ্যে ভিডিও করো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো আমি বলতে চাই যে আমরা প্রতিনিয়ত যে কোনো কারণে আমরা ঘরে বাইরে বেরোতে পারি না, সেজন্য আমরা প্রতিনিয়ত ঘরের মধ্যে থেকে সবসময় ভিডিও বানাই। তো কখনো কখনো আমরা বাইরের দৃশ্য নিয়ে ভিডিও করার চেষ্টা করব। বাইরে প্রাকৃতিক সৌন্দর্য ফেসবুক অনেকটাই পছন্দ করে এবং আমাদের যারা অডিয়েন্স আছে তারাও বাইরের দৃশ্যগুলো বেশি পছন্দ করে। সেজন্য কখনো কখনো বাইরের ভিডিও করবে, প্রাকৃতিক সৌন্দর্য দেখিয়ে বিভিন্ন জিনিস আছে। যেমন আজকে আমি এলাম, এখানে একটা চিড়িয়াঘর আছে, বিভিন্ন ধরনের প্রাণী সংগ্রহালয়। তো আমি অবশ্যই যেতে পারলাম না কাউন্টার বন্ধ হয়ে যাওয়ার কারণ থেকে। যেহেতু এখন সন্ধ্যা 6টা হয়ে গেছে, সেজন্য কাউন্টার বন্ধ হয়ে গেছে। তো আমি আসলাম যে আশা নিয়ে ভিডিও করব বলে, কিন্তু আমার সে ভিডিও করা হলো না ভিতরে গিয়ে। তো বাইরে থেকে একটা ভিডিও বানিয়ে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো সবসময় আমাদেরকে, আমাদের অডিয়েন্সকে, মানে অডিয়েন্সের নজরে লাগে এমন কিছু ভিডিও বানানোর চেষ্টা করবো, যাতে আমরা যে ভিডিওগুলো করছি সেই ভিডিওগুলো তাদের পছন্দ হয়। সব সময় একটা নতুন কিছু তুলে ধরার চেষ্টা করবে। এখানে যে আমরা একটা দেখার মতো বিভিন্ন জায়গা আছে এখানে অনেক কিছুই। এই যে আমার পিছনে একটা বড় একটা প্লেন রাখা আছে, এটা দেখতে পারো, অনেক বড় একটা প্লেন এখানে রাখা আছে, যুদ্ধ বিমান বলা হয় এগুলোকে। তো এখানে রাখা হয়েছে দেখার জন্য, তার জন্য এদিক ওদিক ঘুরে একটা ভিডিও করে নিলাম। শুধুমাত্র ঘরের ভিতরে ভিডিও করলে হবে না, আমাদেরকে সময় পেলেই বাইরের দৃশ্য নিয়ে ভিডিও করার চেষ্টা করতে হবে। আর এটা আমাদের কাজ, আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের সবসময় উদ্দেশ্য থাকবে আমরা নতুন নতুন কিছু তুলে ধরার। আর এই জায়গাটা খুবই সুন্দর জায়গা, এখানে চিড়িয়াঘরে অনেকটা কাজ চলছে, সেজন্য কিছুটা বন্ধ আছে এবং সন্ধ্যা হয়ে গেছে সেজন্য আরও বন্ধ করে দিয়েছে। এইদিকে বন্ধুরা পেছনে দেখতে পাচ্ছ সুরত মেট্রোর কাজ চলছে, সুরত মেট্রো রেলে কাজ চলছে চারিদিকে। তো খুবই জমজমাট জায়গা এটা। তো আশা করবো আমার ফেসবুকের বন্ধুরা আজকের ভিডিওটা ভালো লাগছে। আর কী ধরনের ভিডিও পাবলিকের ভালো লাগে, যারা আমার অডিয়েন্স আছে তাদেরকে আমি বলবো, রিকোয়েস্ট করবো যে তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে কী ধরনের ভিডিও তোমাদের ভালো লাগে, আমাকে সেই কমেন্টে জানিয়ে দেবে, আমি সেই রকম ভিডিও বানানোর চেষ্টা করবো। অ্যাকচুয়ালি কি আমরা ভিডিও বানাতে বানাতে অনেক সময় আমরা টপিক খুঁজে পাই না। তো যারা আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখছো তাদেরকে বলবো, তোমরা যদি ভিডিওর মাধ্যমে কোনো একটা টপিক নিয়ে ভিডিও করতে বলো, অবশ্যই সেই টপিক নিয়ে ভিডিও বানিয়ে দেবো। আর আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আজকের মতো এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে।